সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব নির্বাচন কমিশন সচিবালয়ের 13 থেকে 16 গ্রেডে জনবল নিয়োগের জন্য যে বাছাই পরীক্ষা হলো 8ই আগস্ট 2025, তার এমসিকিউ প্রশ্ন সমাধান নিয়ে। তাই আমাদের চ্যানেলে দুর্নীতি দমন কমিশন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ বিভিন্ন যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি পরীক্ষা হচ্ছে তার জন্য এমসিকিউ শর্ট ব্যাচ চালু হবে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের প্রথম প্রশ্ন ছিল এটি এর বহুবচন কি? তো এটির বহুবচন হবে হচ্ছে এগুলো। 2 নম্বর বলছে রাজপথ এর ব্যাস বাক্য কি? রাজপথ অর্থ হচ্ছে পথের রাজা, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাসের হবে। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কি? এটা সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষষ্ যোগ থ। 16 এর পূরণবাচক শব্দ কোনটি? এটা হবে 16ই। আর নগদ কোন ভাষার শব্দ? নগদ হচ্ছে আরবি ভাষার শব্দ। যেমন কর্ম তেমন ফল, এটা এখানে যেমন তেমন কোন ধরনের সর্বনাম? এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম, মানে যেই সেই যেমন তেমন এগুলো। 7 বলছে সে ব্যাকরণে ভালো, এখানে ব্যাকরণ কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক, মানে বৈষয়িক আধার অধিকরণ বলে এটা। 8 হচ্ছে চিঠিটা পড়া শেষ হয়েছে, এটা কোন বাচ্য? এখানে যেহেতু অবজেক্টকে প্রাধান্য দেওয়া হয়েছে সুতরাং এটা হবে কর্মবাচ্য। 9 বলছে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে তাকে কি বলে? এটা হচ্ছে উদ্দেশ্য, মানে বাক্যের সাবজেক্ট। 10 হচ্ছে বাক্যের মধ্যে একাধিক শব্দাংশ নিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? তো এটা হবে হচ্ছে বর্গ। যেমন মালা ও মায়া খুব সকালে বাড়ির সামনে থাকা স্কুল বাসে উঠে পড়ল। তো এখানে মালা ও মায়া একটা বর্গ, খুব সকালে একটা বর্গ, বাড়ির সামনে থাকা একটা বর্গ, স্কুল বাসে উঠে পড়াটা একটা বর্গ। তারপরে 11 বলছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? এটা হচ্ছে পদ্মরাগ। ক্রীতদাসের হাসি হচ্ছে শওকত ওসমানের, পল্লী সমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। 12 হচ্ছে অন্ধকারের প্রতিশব্দ নয় কোনটি? এটা হবে কালো। আধার, তমসা, তিমির সবে অন্ধকারের প্রতিশব্দ। 13 হচ্ছে কোন বানানটি ভুল? এখানে সবগুলো বানানই ভুল। সারণী বানানে মূর্ধন্য হবে, জননী দীর্ঘিকার হবে, নির্বাণে মূর্ধন্য হবে। 14 বলছে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা, স্বরে স্বরে, হস্যই, হস্য, এ, ও এবং এ। 15 হচ্ছে আমিনা কথা বলতে থাকবে, এটা কোন কাল? এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস বা ঘটমান ভবিষ্যৎকাল। 16 বলছে কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? এটা হবে 24শে মে 1899। 17 হচ্ছে যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথায় কি বলে? এটা হবে হচ্ছে বর্ধিষ্ণু।
18 হচ্ছে বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 3 ডিসেম্বর 1955 সালে। 19 বলছে সোনালী কাবিন গ্রন্থের লেখককে? সোনালী কাবিন গ্রন্থের লেখক হচ্ছে আল মাহমুদ। 20 নম্বর প্রশ্ন ছিল বাংলা সাহিত্যে আধুনিক যুগের কবির নাম কি? এটা হবে হচ্ছে রবীন্দ্রনাথ, তিনি আধুনিক কবিতা লিখেছিলেন। এরপরে আমরা হচ্ছে ইংরেজিতে চলে যাব। বলছে death is preferable dash dishonour. প্রিফারেবলের পরে হচ্ছে টু বসে প্রিপোজিশন, অর্থাৎ হচ্ছে অসম্মানের থেকে মৃত্যু ভালো, টু হবে। তারপরে চুজ the correct sentence, এটা হচ্ছে I have হবে এবং a decent house, noun plus অ্যাডজেক্টিভের আগে আর্টিকেল বসে, অর্থাৎ এ হবে। টু লিভ ইন, অর্থাৎ খ নম্বর উত্তর হবে। 23 বলছে although I don't agree with your ideas gave me dash, মানে আমি তোমার আইডিয়ার সাথে যদি বা এক নাই তবে আমাকে ভাবতে দাও, অর্থাৎ ফর থট হবে। 24 বলছে the bag was heavy it was dash as light as feather, মানে ব্যাগ খুব ভারী ছিল, এটা ফেদারের মতো পাতলা নয়, অর্থাৎ নট হবে। It is not as light as feather. 25 হচ্ছে Romel likes orange dash he does not like apple. দুইটা বিপরীতধর্মী যদি বাক্য যুক্ত হয় তাহলে বাট দিয়ে যুক্ত করতে হয়। যেমন রোমেল লাইকস অরেঞ্জ, রোমেল কমলা পছন্দ করে কিন্তু আপেল পছন্দ করে না। 26 বলছে my friend and dash study together during holiday. এখানে স্টাডি হচ্ছে ভার্ব, তার আগে সাবজেক্ট বসবে, অর্থাৎ আই হবে। 27 হচ্ছে he was exempted attending the seminar. এক্সেমটেডের পরে হচ্ছে প্রিপোজিশন ফ্রম বসে, অর্থাৎ he was exempted from attending the seminar. 28-এ বলছে the adjective of the art, এটা হবে হচ্ছে আর্টিস্টিক মানে নান্দনিক। 29 ছিল কারেক্টলি স্পেলড কোনটা, এটা হবে রিসিভ, বানানটা কারেক্টলি স্পেল ছিল RECEIV receive. 30 হচ্ছে আর সিনোনিয়াম অফ ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট শব্দের অর্থ হচ্ছে সমতুল্য, এটা হবে হচ্ছে আইডেন্টিক্যাল। 31 ছিল the dash to Sylhet next year, they are going to Sylhet next year. যদি অতীত নিকট ভবিষ্যতে কোনো কাজ ঘটে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আচ্ছা, তারপরে B street is slippery, মানে বি কেয়ারফুল মানে সাবধানে, সাবধান হও, মানে রাস্তা কিন্তু খুবই পিচ্ছিল, তাহলে কেয়ারফুল হবে। 33 বলছি your performance is dash than it was one month ago. এখানে হচ্ছে যেহেতু দেন আছে কম্পারেটিভ বসবে, অর্থাৎ ওর্স হবে। তারপরে 34-এ they are selected me for the job only on merit, মানে মেধার ভিত্তিতে চাকরি দেওয়াতে অন মেরিট বলে। 35-এ ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। It is ড্রিজলিংটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। It is raining cats and dogs অর্থাৎ মুষলধারে বৃষ্টি হয়, হেভিলি মানেও তাই। আর it's raining ইন্টারমিটেন্টলি, এটার অর্থ হচ্ছে থেমে থেমে বৃষ্টি হওয়া।
36 বলছে to and fro means, to and fro শব্দের অর্থ হচ্ছে সামনে বা পিছনে, ব্যাক অ্যান্ড ফোর্থ। 37-এ ছিল he is FCPS, FCPS উচ্চারণে এ আগে আসে, সুতরাং এটা অ্যান এফসিপিএস হবে আর্টিকেল। 38-এ ছিল are you good dash presentation, গুডের পরে অ্যাট বসে প্রিপোজিশন, তাহলে এটা হবে are you good at presentation. 39 বলছে he comes dash respected family, সে একটা সম্মানীয় পরিবার থেকে এসেছে। কামস অফ হবে, কেউ যদি কোনো পরিবার থেকে আসে বা বংশজাত হয় তাহলে অফ বসে। এবং 40-এ বলছে অ্যান্টোনিম অফ বিনাইন, বিনাইন অর্থ হচ্ছে কোনো কিছু সেফ, নিরাপদ, এটা হবে হচ্ছে এইলমেন্ট, মানে অনিরাপদ বা হচ্ছে অসুস্থতা এরকম টাইপ। এই 40টা হচ্ছে, এই 20টা ছিল হচ্ছে ইংরেজি। এরপরে গণিত, প্রথমে বলছে শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তাহলে এখানে 5 বছরে যদি 1500 টাকা হয় তাহলে আপনার হচ্ছে এক বছরে হবে 300 টাকা। তাহলে মুনাফার হার হবে 3000 টাকাতে 300 টাকা গুণন 100, অর্থাৎ আপনার 10%। এরপরে 42 বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3, পুত্রের বয়স 18 বছর হলে পিতার বয়স কত? তাহলে পুত্রের বয়স যেহেতু 3 অনুপাত, তাহলে 3 দিয়ে ভাগ করে পিতার 10 দিয়ে গুণ করবো, অর্থাৎ 60 বছর হবে। এরপরে 43-এ বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো দৈর্ঘ্য যেহেতু প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থটা হবে 48কে 3 ভাগ করলে হচ্ছে 16 মিটার। তাহলে পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ যোগ করে দ্বিগুণ, অর্থাৎ 48-এর 16 যোগ করে দ্বিগুণ করলে 128 হবে। আচ্ছা, এরপরে 44 বলছে a plus b equal to 7, a square plus b square equal to 25 হলে এ বির মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা হচ্ছে 2ab লিখে নিব, অর্থাৎ a plus b whole square minus a square plus b square. তাহলে এখানে আমাদের হচ্ছে এ প্লাস বির মান 7 বসাই দেবো, এ স্কোয়ার বি স্কোয়ার মান হচ্ছে 25, তাহলে 7 7 49 থেকে 25 বাদ দিলে হবে হচ্ছে 24, 24-এর অর্ধেক করলে হবে হচ্ছে 12, তার মানে উত্তর হবে হচ্ছে 12। 45-এ এসে বলছে যে 9x square minus 9x minus 4 এর উৎপাদকে বিশ্লেষণ করুন। তো প্রথমে আমরা এটা লিখে নেব, তারপর মিডিল টার্ম করবো। 9x square minus 12x plus 3x minus 4, 9x থেকে 3x common নিলে 3x minus 4 plus 1 common নিলে 3x minus 4, অর্থাৎ 3x plus 1 3x minus 4, এটা হচ্ছে উৎপাদক।
এরপরে 46-এ আসি, দুইটি সংখ্যার যোগফল 60 বিয়োগফল 20 হলে সংখ্যা দুইটি কত? তো এখানে আমাদের অঙ্ক না করলে বোঝা যাবে 40 আর 20 যোগ করলে 60 হচ্ছে, 40 থেকে 20 বাদ দিলে 20 হচ্ছে, সুতরাং ক নম্বর হবে উত্তর। 47 বলছে যে x plus y equal to 5, x y equal to 6 হলে 2 into x cube plus y কিউবের মান কত? তাহলে এখানে হচ্ছে আমাদের এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান আমরা আগে বের করি। এটা হবে হচ্ছে x plus y whole cube minus 3 into x y x plus y. তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে হচ্ছে 5, পাঁচের উপরে কিউব দিয়ে 3 ইন্টু 5 ইন্টু 6, অর্থাৎ x cube plus y cube equal to হচ্ছে 125 মাইনাস 90 অর্থাৎ 35। তাহলে 2 x cube plus y কিউবের মান হবে 35-এর ডাবল 70, যেটা অপশনে নাই। 48 বলছে যে নিচের কোনটি ক্ষুদ্রতম। তো এখানে 5/3 এটা তো বড় হবে কারণ নিচে ছোট আছে, 5/21 হবে, 5/17, এর মধ্যে 5/21টা হবে সবচেয়ে ছোট। এখন 5/21-এর সাথে আমরা 3/24-এ যদি তুলনা করি তাহলে আমরা বুঝতে পারবো 5/21 মানে 0.25-এর একটু বেশি, আর 3/4 মানে 0.75, তাহলে 5/21 সবচেয়ে ছোট হবে। 49-এ এসে বলছে ত্রিভুজের একটা বাহু 7 সেন্টিমিটার অপর বাহু 4 সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা জানি হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বৃহত্তর হতে হবে। তাহলে এখানে আপনার হচ্ছে একটা বাহু 7 একটা 4, দুইটা যোগ করলে 11 হবে, তাহলে 11 সমান হবে, এটা হবে না। যদি 4 দেওয়া যায় তাহলে 4 আর 4 যোগ করলে 8 হবে, এটা 7-এর থেকে বড় হবে, আবার 7 4 যোগ করলে 11 হবে, যেটা 4-এর থেকে বড় হবে, সুতরাং এটা হবে। আবার 3 দিলে 4 আর 3 7 হবে, সেটাও হবে না। আবার হচ্ছে আপনার আমরা যদি 12 দেই তাহলে হচ্ছে আপনার 12 আর 7 হবে হচ্ছে 19, যেটা 4-এর থেকে বড় হবে। আবার হচ্ছে মানে 12 আর 4 16, সেটা হবে 7-এর থেকে বড়, কিন্তু 7 4 যোগ করলে 11, সেটা 12 থেকে ছোট হবে, সুতরাং 4ই হবে উত্তর। 50 বলছে 9x² plus 16y² সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে? তো এটা আমরা আগে লিখে নেব। পূর্ণবর্গ মানে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র ভাঙতে হবে। তাহলে এটাকে আমরা 3x whole square plus 2 into 3x plus 4y 4y whole square দিয়ে দেবো। তাহলে মাঝখানে যে লাল অংশটুকু আসলো অর্থাৎ 24xyটা হচ্ছে অতিরিক্ত আসলো, এটাই হবে উত্তর। 51 বলছে যে কোনো চতুর্ভুজের চারটি কোণের অনুপাত 1 2 2 3 হলে বৃহত্তম কোণটা কত? আমরা জানি চতুর্ভুজের 4 কোণ 360 ডিগ্রি, এখানে অনুপাত আছে আপনার হচ্ছে 8 ভাগ করতে হবে, 1 2 2 আর 3 মিলে 8 হবে, 8 ভাগ করে 3 ভাগ অর্থাৎ 135 ডিগ্রি। আচ্ছা, 52 বলছে যে 48 কোন সংখ্যার 80%, তাহলে একটা সংখ্যা 80% 48, তাহলে এটাকে 80 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে আমরা সংখ্যাটা পেয়ে যাবো, অর্থাৎ 60 হবে হচ্ছে উত্তর।
তারপরে 53 বলছে একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত বাহু দুইটি বাহু সমান্তরাল কিন্তু অসমান, তাহলে বাহু যদি অসমান হয় তাহলে সেটা ট্রাপিজিয়াম হবে। 54 বলছে যে কতজন বালককে 125টি আম এবং 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যায়। তো যেহেতু 125কেও ভাগ করতে হবে, 145কেও ভাগ করতে হবে, সুতরাং তাদের হচ্ছে গসাগু করতে হবে। তাহলে এইগুলোর গসাগু হবে হচ্ছে 5, অর্থাৎ উত্তর হবে হচ্ছে 5। 55 বলছে ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? তো আমরা জানি হচ্ছে টোটাল ঘড়িটা 360 ডিগ্রি, তাহলে আপনার 12 দিয়ে ভাগ করলে 30 ডিগ্রি করে প্রতি ঘরে, তাহলে 11টা বাজলে হচ্ছে 11 থেকে 12-র মধ্যে 30 ডিগ্রি থাকবে। আচ্ছা, 56 বলছে এক্স ও ওয়াই এর মানের গড় হচ্ছে 9 এবং জেড এর মান 12 হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে এক্স ওয়াই জেড আমরা যোগ করবো, অর্থাৎ 9 যদি গড় হয় 9 দোকানে 18 হবে, আর জেড হচ্ছে 12, এটা 3 দিয়ে ভাগ করলে 30কে 3 দিয়ে ভাগ করলে হবে 10। 57 বলছে যে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, অর্থাৎ 5 গুণ 90, তার মানে 5 দিয়ে ভাগ করলেই সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে সংখ্যাটা হবে 90কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 18 হবে। 58 বলছে যে মারুফের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? তো এটা আমরা A plus B A B by 100 সূত্র লিখে ফেলবো, অর্থাৎ প্লাস 10 মাইনাস 10 আর প্লাস 10 গুণন মাইনাস 10 বাই 100, তাহলে 10 10 কাটা যাবে, ওখানে 100কে ভাগ করে দিলে -1 হবে, অর্থাৎ 1% ক্ষতি। 59 বলছে 5 7 10 14 এবং 25 ধারাটির শূন্যস্থানে কত বসবে? প্রথমটাতে 2 বৃদ্ধি পেয়েছে 7 হয়েছে, তারপর 3 বৃদ্ধি পেয়ে 10 হয়েছে, তারপরে 4 বৃদ্ধি পেয়ে 14 হয়েছে, এবার 5 বৃদ্ধি পেয়ে 19 হবে। 60 বলছে একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? তাহলে 15% ক্ষতি হয় মানে 170 টাকাটা হচ্ছে 85%, 85 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করবো, অর্থাৎ 200 টাকা। এরপর থেকে সাধারণ জ্ঞান, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা হবে হচ্ছে নিউ ইয়র্কে। মহাস্থানগড় পুন্ড্র আমলে কী নামে ছিল? এটা হচ্ছে পুন্ড্রনগর। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। বহুরূপী মৌল কোনটা? কার্বন। কার্বনের দুইটা রূপ হচ্ছে হীরক এবং গ্রাফাইট। 65 যে বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তাকে? হাজী শরীয়তুল্লাহ। 66 বলছে বাংলাদেশের বছরের দীর্ঘতম দিন কোনটি? এটা 21শে জুন। তারপরে 67 হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক কোনটা? এটা হবে প্রসেসর। 68 ছিল এশিয়া উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? ফিলিপাইনের ম্যানিলাতে। 69 ছিল ল্যান শব্দের পূর্ণরূপ কি? Local area network. 70 বলছে পুনর্ভবা, নাগর এবং টাঙ্গন কোন নদীর উপনদী? এটা হচ্ছে মহানন্দা। এরপরে ছিল চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান।
72 বলছে টিসিবির পূর্ণরূপ কি? টিসিবির পূর্ণরূপ হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ। 73 হচ্ছে ভূপৃষ্ঠ সব থেকে বেশি পাওয়া যায় কোন ধাতু? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। 74 হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায়? এটা নেদারল্যান্ডের হেগে। 75 হচ্ছে প্রাকৃতিক গ্যাসের উপাদান কোনটি? মিথেন। 76 বলছে বাংলাদেশে কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? এটা 1972 সালে। 77 ছিল নিচের কোন উপজাতিটি মাতৃপ্রধান? এটা হচ্ছে গারো। কোন উৎস থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রাজস্ব আদায় হয়? মূল্য সংযোজন কর বা ভ্যাট। 79 হচ্ছে ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1930 সালে উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়। এবং সর্বশেষ 80 ছিল ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? এটা হচ্ছে ডেটা প্রবাহের হারকে ব্যান্ডউইথ বলে। তো এই 80টা মোট প্রশ্ন ছিল। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন চাইলে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।